তারাপীঠের মহাসাধক শ্রী শ্রী বামাক্ষ্যাপার বাড়ি দেখতে পাচ্ছেন। তারাপীঠের মূল আকর্ষণের একটি অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে এই বামদেবের বাড়ি। আমরা এই মুহূর্তে বামদেবের বাড়িতে রয়েছি। বামদেব ঠাকুরের আপনারা মূর্তি দেখতে পাচ্ছেন। এই বাড়িতেই বসবাস করেন এখন বামাখ্যাপার বংশধরেরা। বামদেব ঠাকুরের বহু ব্যবহৃত জিনিস এই বাড়িতে রয়েছে এবং তাদের পূর্বপুরুষের ছবি রয়েছে। এই বাড়িতেই আছে বামদেব ঠাকুরের ব্যবহৃত পৈতে এবং তার গায়ের চাদর। তার বংশধরেরা সমস্ত বিস্তারিত আলোচনা করে সবাইকে বলেন, যার জন্য এই তারাপীঠ মায়ের পরম ভক্ত, তারাপীঠের পরম ভক্ত শ্রী শ্রী বামদেবের মূর্তি।